নিঝুম নিরালায় কেটে যাচ্ছে জীবন, একটু শান্তির খোঁজে পাগল হয়েছে মন। অদ্ভুত ভালোবাসা, কষ্টের মধ্যেও আছে খুশি, না চাইলেও আমি তোমায় খুব ভালোবাসি। অন্তরে আমার ভালোবাসা, পারছো নাকি তুমি বুঝতে? পারবে কি তুমি কষ্টগুলো মুছতে? এই বেদনার ওষুধ আছে কি তোমার কাছে? তুমি নয় সোনা, বেদনাগুলো আছে। কি হয়ে গেল আমাদের এই সম্পর্কে? ভালোবাসা প্রকাশ করছি অজানা অর্থে। সৌন্দর্য থাকে না বেশি দিন সাথে, ভাবনা চিন্তা করো না, হাতটি রাখো হাতে। ভালোবাসার রঙে আমি রাঙিয়ে নিয়েছি, আমি তোমায় ভালোবেসে নিজেকে আবার ফিরে পেয়েছি। হেঁটেছি তোমার সাথে, দিয়েছি তোমার সাথ, কিন্তু তুমি আমায় করে দিয়েছো বরবাদ। দুঃখের সময় এলে থাকে না কেউ পাশে, পিঠ পিছনে সবাই দাঁত দেখিয়ে হাসে। আমায় তুমি করে দিয়েছো বরবাদ, আমায় ধোকা দিয়ে হলো তোমার জীবন আবাদ। সারা জীবন আমি তোমার জন্য ছিলাম পাগল, তুমি বুঝতেই পারোনি আমার ভালোবাসা আসল। নাটক করে নয়, তুমি মন দিয়ে ভালোবাসো। ভালোবাসার সময় আসলে তুমি আলতো করে হাসো। নজর বলে দেবে ভালোবাসার গভীরতা। পাগল মন আমার থাকবে না কোনো দিন একা। তোমার জন্য আমি নিজেকে কতটা বদলেছি, কিন্তু পরিবর্তে আমি শুধু ছলনা পেয়েছি। আমার জন্য তুমি করলে না কোনো কিছু, তুমি আমায় সব দিন করে গেছো নিচু। তোমায় চেয়ে আমি জীবনে করেছি সবচেয়ে বড় ভুল, তাই তো আমি পাচ্ছি এখন প্রেমের মাসুল।